প্রিয় বন্ধুরা, আমি সবসময় একটা কথা বলি যে এদেশে কেউ রাজনৈতিকভাবে সচেতন না, অর্থাৎ আমাদের দেশের অধিকাংশ মানুষ কিন্তু রাজনৈতিকভাবে অসচেতন। আমরা রাজনৈতিক সচেতনতা কি সেগুলো বুঝি না। আমরা মনে করি চা স্টলে চায়ের কাপে ঝড় তোলা মানেই সেটা রাজনৈতিক সচেতনতা না। রাজনৈতিক সচেতনতা, রাজনৈতিক অংশগ্রহণ ভিন্ন জিনিস। এই যে বর্তমানে সংবিধান সংস্কার কমিশন বাংলাদেশ সংবিধানের মূলনীতিসমূহ পরিবর্তন করতে চলেছে, এর জন্য সুপারিশ করেছে, এ নিয়ে দেশের মানুষের কিন্তু তেমন কোনো মাথা ব্যথা নেই। কেন মাথা ব্যথা নেই? কারণ এদেশের মানুষ জানেই না এই মূলনীতিসমূহ কি, এই মূলনীতির কাজ কি, একটা রাষ্ট্র কোন দর্শনের উপর চলবে সেটা কি করে এই মূলনীতি কিন্তু নির্ধারণ করে দেয়। কিন্তু আমরা জানি না এই মূলনীতির কাজ কি, এ নিয়ে এর জন্য আমাদের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু ৫ই আগস্টের পর আমরা দেখেছিলাম যখন জাতীয় সঙ্গীত পরিবর্তনের জন্য কে যেন একবার কথা তুলেছিল, এ নিয়েই আমরা আবেগে আপ্লুত হয়ে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কত প্রতিবাদ মিছিল যে না, জাতীয় সঙ্গীত কোনোভাবেই পরিবর্তন হতে পারে না। এই জাতীয় সঙ্গীতটা আমাদের আবেগে কেন লাগছে? কারণ আমরা মাঠে ঘাটে খেলায় সমস্ত জায়গায় এই জাতীয় সঙ্গীত শুনতে পাই। আমরা ছোটবেলা থেকেই এটা শুনে শুনে অভ্যস্ত হয়েছি, এজন্য আমাদেরকে এমনভাবে নাড়া দিয়েছিল। কিন্তু জাতীয় সঙ্গীতের থেকেও শত শত গুণ বেশি গুরুত্বপূর্ণ আমাদের রাষ্ট্রের যে মূলনীতি সমূহ রয়েছে সেটি। রাষ্ট্রের মূলনীতির কাছে জাতীয় সঙ্গীত কিছুই না, একেবারে কিছুই না, তুচ্ছ। এটা আমরা জানি না, আমরা বুঝি না। আমরা শুধু কি বুঝি, আর কিছু বললেই শুধু বলে এতদিন কোথায় ছিলেন, অর্থাৎ 15 বছর কোথায় ছিলেন। মানে এরা যেন সবাই জীবনানন্দের বনলতা সেন এক একজন। যেমন জীবনানন্দ দাশ তার কবিতায় বনলতাকে দিয়ে যেমন বলাচ্ছেন, এতদিন কোথায় ছিলেন পাখির চোখ তুলে চাওয়া নাটোরের বনলতা সেন। এরা যেন সবাই বনলতা সেন এবং তারা এই একটি কথাই শুধু বলে, 15 বছর কোথায় ছিলেন। এবং আমি দেখছি অ্যাডভোকেট ফজলুর রহমানের মতো ব্যক্তিকে এ যুগের কিছু পোলাপান বলছেন এতদিন কোথায় ছিলেন। তিনি আওয়ামী লীগকে নিয়ে কিছু কথা বলেছেন, তখন দেখি জনগণ ফজলুর রহমানের মতো ব্যক্তিকে, অ্যাডভোকেট ফজলুর রহমানের মতো ব্যক্তিকে বলছেন এতদিন কোথায় ছিলেন। এটাই হলো বাংলাদেশের মানুষের রাজনৈতিক জ্ঞান, রাজনৈতিক শিক্ষা, রাজনৈতিক সচেতনতা, সর্বোপরি রাজনৈতিক অংশগ্রহণ।